গুগল ব্যবহারকারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। আগামী বছরের ফেব্রুয়ারিতে বন্ধ হয়ে যাচ্ছে গুগলের dark web report feature. গুগলের ঘোষণা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের ষোলো ফেব্রুয়ারি থেকে এই সুবিধাটি আর ব্যবহার করা যাবে না। প্রায় দেড় বছর আগে চালু হওয়া এই ফিচারটির মূল উদ্দেশ্য ছিল ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য ডার্ক ওয়েবে ফাঁস হয়েছে কিনা তা শনাক্ত করা। ইমেল ঠিকানা, ফোন নম্বর, নাম কিংবা অন্যান্য সংবেদনশীল তথ্য কোনো ডেটা লিকে পাওয়া গেলে ব্যবহারকারীকে সতর্ক করা হতো। শুরুর দিকে ফিচারটি উপকারী মনে হলেও সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে থাকে অসন্তোষ। অনেক ব্যবহারকারী অভিযোগ করেন, ঝুঁকির কথা জানালেও গুগল স্পষ্টভাবে করণীয় কী তা বলে না। রেডিট সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও এই নিয়ে ব্যাপক আলোচনা হয়। গুগল জানিয়েছে, ব্যবহারকারীদের এই প্রতিক্রিয়ার কারণেই ফিচারটি বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারা এখন এমন নিরাপত্তা টুলে জোর দেবে যেগুলো বাস্তবসম্মত ও কার্যকর সমাধান দেখায়। তবে নিরাপত্তা নজরদারি পুরোপুরি বন্ধ হচ্ছে না। গুগল বিকল্প হিসেবে সিকিউরিটি চেকআপ, password manager এবং password checkup ব্যবহারের পরামর্শ দিয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় হল, দু হাজার ছাব্বিশ সালের ষোলো জানুয়ারি থেকে dark web scanning বন্ধ হবে এবং এক মাস পর সব তথ্য গুগলের সার্ভার থেকে মুছে ফেলা হবে। যারা আগেই নিজেদের তথ্য সরাতে চান, তারা গুগল অ্যাকাউন্টের মনিটরিং প্রোফাইল অপশন থেকে তথ্য ডিলিট করতে পারবেন। অনলাইন নিরাপত্তা নিয়ে গুগল জানিয়েছে, ব্যবহারকারীদের সুরক্ষায় নতুন ও উন্নত টুল নিয়ে তাদের কাজ চলমান থাকবে। এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।